তাহলে ছেলে হলে দুটা, মেয়ে হলে একটা। যদি আপনার অসুবিধা হয় যে আমি ছেলের জন্য একটা পারছি না, তাহলে একটাও দেন, জায়েজ, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। একটা হলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু এখন বর্তমানে আবার অনেক চল্লিশ বছর করছে, হ্যাঁ মৌলভী সাহেব হামারটা দিব, হবে? ফতুয়াটা ঘুরছে এখন, একতলাফি মশলা, এখন লেখ ঘুরান কিন দিকে যাবেন। কিন্তু সুন্নাহটা হচ্ছে সাত সপ্তম দিনে দেওয়া। আপনি চল্লিশ দিনে এখন আবার কি বলছে যে কার কি গো, করছে আমার আকিকা দিছি, মানে ওর বাপেরও দিছে, ওরও দিছে, ওর বেটারও দিছে, একসাথে সব আকিকা। কিন্তু নিয়ম ছিল, সুন্নাহ ছিল যে সপ্তম দিন আকিকা দেওয়া, এটা হচ্ছে বাপের জিম্মেদার। এখন আপনি বিদেশে আছেন, কি করবেন? একটা মৌলবীকে বলছে, হ্যাঁ গো আমি যে বিদেশে আছি, আমার ছেলে কইছে বাপ জরুরি লয়, সুন্নাহটা জরুরি, পশু জবাই করাটা জরুরি, বাপ আসা জরুরি নয়। বাপকে আসতে হবে এমন কথা নয়। সপ্তম দিন হয়েছে একদম আকিকা করে দেন। কিন্তু আজকালকার চালিয়েও দিচ্ছে, আপনাদের এইদিকে আছে কিনা জানি না। গরু যেদিন কুরবানি মারছে তো কইছে আমার একটা দিয়ে দিনু, এর সাথে আমার বেটার একটা দিয়ে দিনু, হয়ে গেল। মানে ও কুরবানির পশুটাকে চালিয়ে দিচ্ছে, আকিকার সাথে সম্পৃক্ত করছে, তো আবার গরুর সঙ্গে। আচ্ছা বলেন তো, গরুর কোনোদিন আকিকা হয়? এরপরে গরু আকিকা মারছে না? আল্লাহ রাসূল উটের নাম জানতেন না, না গরুর নাম জানতেন না, বা শুনেননি কোনোদিন? হাজি, অথচ বললেন গাই, আপনার কিনা বকরি, ছাগল, এগুলো দিতে হবে। তাহলে আকিকা সন্তান সাত দিন ভূমিষ্ঠ, আপনার সপ্তম দিন যখন হবে, সুন্দর না আপনার কিনা আকিকা দিতে হবে। ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা দিতে হবে। নাম্বার দুই, ওয়াইহলাকু রাসুহু, দুই নাম্বার হচ্ছে তার মাথাটাকে ন্যাড়া করে দিতে হবে। এখন বলছেন ডাক্তারের ঠেলা সামলাতে পারছি না। ডাক্তারের ভয় করলে হবে না, আপনাকে সুন্নাহ কাজটা করতে হবে। বাচ্চার মাথাকে ন্যাড়া করে দেন, ন্যাড়া করে দিয়ে তার যত দাম দিরহাম হিসাবে স্বর্ণকারের কাছে গিয়ে যতটুকু হয় ওর মূল্য জেনে য টাকা হয় ত টাকা আপনি দিয়ে দেবেন, ঝামেলা শেষ। মাথা ন্যাড়া করবেন। তিন নাম্বার ওয়াইসাম্মা, বিষ্ণু বলছেন যখন সপ্তম দিন হবে তখন ওই সন্তানটার সুন্দর নাম রেখে দাও, সুন্দর নাম তুমি রাখবে। আজকালকার মুসলমান সন্তানের জন্য সুন্দর নাম রাখে না। গতকালকে এক জায়গায় প্রোগ্রাম করলাম, নাম গালা কি জি ঘোড়ার ডিম, এত খারাপ খারাপ নাম। হ্যাঁ, একটার নাম কি কোস্তা না দোস্তা কইছে, তা আমি কইছি কি এটা গো? কইছে এটার নাম, লোকেরই নাম বলে এটা, এটা কোনো নাম হলো? নাম রাখতে হবে সন্তানের ভালো নাম। কি রাখবেন? তো কইছে শাহরুখ খান, ভালো নাম। ও যখন বড় হবে, শাহরুখ খান যখন আগা দিকে পড়বে তো বলছে এ রে সুবহানাল্লাহ, আমার নামের নাম, হ্যাঁ, তখন আপনার ছেলে ওই ধরনের হবে। যদি আপনার নাম মেয়ে নাম রাখেন কি পূর্ণিমা যদি নাম রাখেন তাহলে ওই আপনাকে পূর্ণিমাকে যেদিন দেখে নেবে সেদিন ওই রকম হয়ে যাবে। তা আপনি নাম রাখবেন ভালো নাম। আজকালকার ভালো নাম পিন্টু, ঝন্টু, লালটু, সন্টু, আগুন, তারপরে হচ্ছে পলতে, সব যা আছে বল্টু, সব রেখে দে। এগুলো কোনো নাম হলো? ভালো নাম রাখেন। একটা লোক বলছে, হ্যাঁ গো মৌলভী সাহেব, আমার বেটার নাম রাখেন তো। তখন ভালো নাম কি? আব্দুল্লাহ আর আব্দুর রহমান। তো ওকে আব্দুল্লাহ বলেছে আর আব্দুর রহমান বলছে, হিত দুনিয়ার নাম এগুলা সব, এগুলা নাম রাখে, ভালো নাম বলেন না গো। তো আরো সাহাবীর নাম বলছে যে পছন্দ হয় না, রাগ করে মৌলভী বলছে ট্যাবলেট রেখে দেন গা, সব থেকে ভালো হবে, ট্যাবলেট নাম কেউ নেই। তো বলছে হ্যাঁ এরকম করে কোহেন না। তো ও বাড়ি চলে গেছে, বুঝলেন নাম পছন্দ হয় না, বাড়ি চলে গিয়েছে, শিক্ষিত বাড়ির লোক তো, আর আব্দুল্লাহ আর আব্দুর রহমান পছন্দ হয় না। তো ও নিজের নাম গুগল সে সার্চ দিচ্ছে, দেখছে আমার ব্যাট লাতির নামটা কি রাখি। তো নাম যখন খুঁজছে তখন নাম দেখছে, একটা নাম আর ভালো লেগেছে, কি নাম? নাম রেখেছে ব্রেন সার। নামটা কি নাম বলেন বলেন তো, ভুল করে ফের রাখিয়েন না। ব্রেন সার নাম রেখেছে। মৌলবীকে কয় বলছে মৌলবী সাহেব নাম রেখেছে একখানা নাম, কাহন পাবেন না আপনি। কি নাম? বলছে ব্রেন সার। ব্রেন সার নাম, মৌলবী তাজ্জব হয়ে গেছে, ব্রেন সার। তো বলছে আচ্ছা মানেটা জানেন কি? যে মানেটা জানা হয়নি, ব্রেন সার মানে কি? তো বলছে একবার আর একবার গুগল সার্চ লাগান না, মানেটা দেখেন কি কোত্থেকে ব্রেন সারটা এলো, কোন জায়গা থেকে তো নামটা এসছে, এটা সার্চ লাগান। যখন ও সার্চ লাগাচ্ছে ব্রেন সার নাম যখন লিখছে যে ইসকা মানা কেয়া হ্যায়, তো যখন দেখছে তখন বের করতে করতে দেখছে ওরে সুবহানাল্লাহ। মৌলভী সাহেব লজ্জাতে বলতে বলতে পারে যে বলবো যে কি কি নাম গো কহেন না গো, আর বলবো লজ্জাতে, যে কহেন। ব্রেন সার নাম হচ্ছে, বলছে ব্রেন সার নামটা হচ্ছে আমেরিকান একজন লোক, তার বাড়িতে একটা কুকুর ছিল, ওই কুকুরটার নাম হচ্ছে ব্রেন সার। তখন তো ভেজালে পড়ে গেছে, এটা কি হলো, তো কুকুরের নাম কুত্তার নাম ব্রেনসার, তা আমার নাতির নাম ব্রেনসার রেখে বসে আছি। তো হাই পুরা কপাল করলামটা কি? নাম রাখতে হবে আপনাকে ভালো, নিখুঁত, নির্ভেজাল নাম রাখতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন নাম ধরে ডাকবেন। যদি নাম হয় বুলেট, আল্লাহ বলবে বুলেট আয়, কেমন লাগবে? যদি আল্লাহ বলে ওরে ঝল্টু আয়, কেমন লাগবে? নাম যদি ভালো হয় আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রাজ্জাক, আব্দুর সত্তার, তাহলে নামগুলো ধরে যখন ডাকবে আল্লাহকেও ভালো লাগবে, আপনাকেও ভালো লাগবে, আল্লাহ আমাকে ডেকেছেন। আর নামে যদি কুপ্রভাব থাকে তাহলে আপনার কোনোদিনও ভালো লাগবে না। তাহলে সন্তান কি পায়? ভালো নাম পাবে। তাহলে আপনার কাজ হচ্ছে ভালো নাম নির্বাচন করা, অর্থ সহ নাম নির্বাচন করা। এবার চলেন, এবার একটা হাদিস বলবো আপনাকে, যে হাদিসটা অনেকে বলেছেন জাল, কে বলছেন জয়ীব, যাই থাক, কিন্তু হাদিসটার সারমর্ম আপনাকে বলবো, বলা যাবে কিনা আমি আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়েছি, বলছে বললে কোনো সমস্যা নাই। কি হাদিস? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, আঠারো বর্গ মাইলের খলিফা, সেই সময় একটা আপনার কিনা একজন গার্জেন বাপ এসে নালিশ করলো, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমাকে খালি মারে, আমার স্ত্রীকে মারে, আমাকে পর্যন্ত হাত চালিয়ে দেয়, তো এই সন্তানের উপরে আমি নালিশ করতে এসেছি, অবশ্যই একটা বিচার করে দিন। আর আমিরুল মুমিনিন মানে তো বুঝতে পারছেন কত রাগী মানুষ। যে তুমি তোমার আব্বার উপরে হাত তুলেছো? বলছে হ্যাঁ হাত তুলেছি। তো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। এবার ওই লোকটা বলছে, বালকটা বলছে, আমিরুল মুমিনিন, আমাকে আগে শাস্তি দেওয়ার আগে, আমাকে প্রহার করার আগে, এটা আগে আপনি আমার এই মানে ফাইসালা বিচারটা করুন, আগে আমার প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে। আগে বলেন সন্তান পিতামাতার কাছে কি পায়, সন্তান পিতামাতার কাছে কি পায়, এই জিনিসটা আগে আপনাকে দিতে হবে। তখন ওই সন্তান আপনার আমিরুল মুমিনিন বলছে, তুমি একটা সুন্দর ভালো মা পাবে, তুমি সুন্দর একটা নাম পাবে, তুমি পিতামাতার কাছে তুমি শিক্ষা পাবে। বলছে বাস বাস বাস, আর বলতে হবে না। এবার শুনেন আমিরুল মুমিনিন, আমার বাপ আমার বাপ বিয়ে করেছে একটা দাসীকে, দাসীকে বিয়ে করে নিয়ে এসেছে। ভালো মা আমার জন্য সে চয়ন করেনি, ভালো ভালো মা নির্বাচন করেনি, আমি প্রথমত ভালো মা পাইনি, এই জন্য আমার হালাতটা। দ্বিতীয় নম্বর, আমার বাপ মা আমার ভালো নাম রাখেনি, আমার নাম রেখেছে হাফন, আমার নাম রেখেছে হাফন। হাফন মানে চামাচিকা। চামাচিকা এবার কেমন করে বুঝলেন? আমার মধ্যে যে প্রভাবটা আছে চামাচিকার মতন, আমি ছিটপিট ছিটপিট করছি, মনে হয় আমাকে ভালো লাগে না। তো আমার আব্বা মা দুই নম্বর ভুল করেছে, আমার জন্য ভালো নাম রাখেনি, বরং আমার নাম হাফন চামাচিকা রেখেছে। শুধুই তাই নয়, তিন নম্বর বলেছেন সুশিক্ষা, কিন্তু আমার আব্বা মা আমাকে ভালো শিক্ষা প্রদান করেননি, ভালো শিক্ষা দেয়নি, এই জন্য আজকে আমি এই প্রভাবে পড়ে আপনার কিনা খারাপ রাস্তায় পড়ে আজকে মা বাপের উপরে নির্যাতন করেছি কিংবা মারছি, বাপ মা দুজনেই মা আপনার ঝগড়া করছে, আমি তাদের উপরে হাত চালিয়ে দিচ্ছি। এবার বলেন দোষটা আমার না তাদের? আমিরুল মুমিনিন বলছে, ওরে বাপ, ওরে তুমি নালিশ নিয়ে এসেছো সন্তানের উপরে, আগে সন্তানের হক তো তুমি আদায় করনি, তো তুমি মার খাবে না তো আর কে খাবে? আমরা অনেক সময় ভাবছি যে সন্তানকে গাড়ি দিব, বাড়ি দিব, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দিব, মু একবারে উন্নত হাই লেভেলে উঠিয়ে দেবো, আর গর্ব করবো আমার বেটা ডাক্তার, আমার বেটা মাস্টার। কিন্তু ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বিষ্ণু বলছেন, সন্তান যখন আপনার কিনা আপনার কাছে আল্লাহ নিয়ামত হিসাবে দেবেন, ওই সন্তানকে আপনি যতই মাল মালামত টাকা পয়সা ধন সম্পদ দেন না কেন, এটা কিন্তু বড় কিছু নয়। বিশ্বনবী বলছেন, তোমার সন্তানকে তুমি সর্বপ্রথম কি দেবে? সুশিক্ষা তাকে দিবে। সর্বপ্রথম আপনি সুশিক্ষা দিবেন, যতই ধন সম্পদ মালামাল থাকুক কেন, তো এগুলো কোনো বড় কথা নয়। তোমার সন্তানকে সর্বপ্রথম তুমি সুশিক্ষা দেবে, আর সুশিক্ষা দিলে এটা হচ্ছে সবচাইতে বড় তার পাওনা। আপনার সন্তানকে আপনি গাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু সুসন্তান করছেন না। একটা লোক আপনাকে ভালো করে বলছি শুনেন, কান লাগান। কিছুদিন আগে একটা মিডিয়াতে একটা পোস্ট হলো, কি জানেন, যে একটা বাপ খুব গৌরব করতো যে আমার বেটাকে আমি ডাক্তার বানাবো, ডাক্তার। এবার বাপকে বাপ ডাক্তার বানিয়েছে, তো এত গর্বে পড়েছে, মানে এত তার ভালো লেগেছে যে মিষ্টি বিতরণ করছে যে আমার বেটা ডাক্তার হয়েছে। তো ডাক্তার হয়েছে ভালো কথা, এক বছর চলে গেল। এবার এক বছর যাওয়ার পর ওই লোকটা বসে কান্না করছে, চোখ দিয়ে অশ্রু ঝরছে। কেন অশ্রু ঝরছে? অশ্রু ঝরছে। তখন তার বন্ধু বলছে, হ্যাঁ রে, তোর বেটার লেগে তুই কত গর্ব করছিলি, মিষ্টি বিতরণ করলি, মনে হচ্ছে তুই কিছু একটা পেয়েছিস, তো এখন তুই কান্না করছিস কেন? তখন মন ভারাক্রান্ত করে মন বলছে, বেটাকে আমি চেয়েছিলাম এমবিবিএস ডাক্তার বানাবো, বানিয়েছি, হয়েও গেছে তাই, কিন্তু সেই বেটা আমাকে আর দেখে না। যেদিন থেকে ডাক্তার বেড়েছে, টাকা পয়সা একটু বেশি হয়েছে, বিয়ে করেছে, বিবি নিয়ে এসে আলাদা হয়ে গেছে, আর আমাকে সে দেখে না। আমি চেয়েছিলাম আমার সন্তানকে আমি এমবিবিএস ডাক্তার বানাবো, আমি অসুস্থ হলে আমার সন্তান আমার কাছে ছুটে আসবে, আমার জন্য সে ব্যবস্থা নেবে, নিজের হাতে এসে চিকিৎসা করবে, আমার খুব আনন্দ জাগবে। কিন্তু ওই সন্তান আমাকে দেখে তো দেখে না, খেতে পর্যন্ত আমাকে আর দিচ্ছে না। যখনই রাত হচ্ছে আপনার কিনা মদ পান করে ঘরে ঢুকছে, সমস্ত জিনিসকে ভেঙে ফেলে দিচ্ছে। আমি কত আশা করেছিলাম আমার সন্তান আমি যেটা বলবো সেটাই শুনবে, কিন্তু না না বাপ, আপনি একটি জায়গায় ভুল করে দিয়েছেন। সন্তানকে ডাক্তার বানালে কোনো সমস্যা নাই, কিন্তু বিষ্ণু বলছেন তুমি সন্তানটাকে আগে সুশিক্ষা দেবে, এটা হচ্ছে সর্বোত্তম সন্তানের পাওনা। সন্তানকে আপনি সুশিক্ষা করে তুলবেন। এটা আজকালকার বাপ মা কত পাগলাজি, দুনিয়াতে ছেলে লেগে সবকিছু করছে, লাস্টে বাটা কেনে মরছে। একটা ঘটনাটা বলেছিলাম, মনে আছে কি আপনাদের?